বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার।
Hello friends, welcome back my channel. আজকে আমরা যাচ্ছি বাসন্তী পুজোর মেলায়। তো দেখো ভোলানাথকে খাবার টাবার দিয়েছি, ভোলানাথ তো কাজে বেরিয়ে গেছে আর আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা দুই খোকা আর আমি। তো দেখো আমাদের বাড়ি থেকে 5 মিনিট লাগে এরকম। তো পাশেই একটা মাঠ আছে, বল খেলার মাঠ। তো এখানে বাসন্তী পুজো হয় প্রতি বছর এই চৈত্র মাসের শেষের দিকে, তো প্রতি বছরই হয়। তো এবার দেখো আমি একদিনও আসিনি, আর আজ হচ্ছে দশমী। তো দশমীর দিন আমি চলে আসলাম দুই খোকাকে নিয়ে। আর দেখো বাসন্তীর মানে মূর্তিটা একটু ছোট হয়েছে, তবে ছোট হলেও মুখটা দেখতে খুব সুন্দর হয়েছে ঠাকুরের। আর দশমীর দিন এখানে অনুষ্ঠান ছিল, ফাংশান। তো এখানে দেখতে পাচ্ছ বড় মাঠ, কত লোকে বসে আছে, আর হচ্ছে অনেক দোকানপত্রও বসেছে। এটা হচ্ছে ঢাকাপাড়ার বল খেলার মাঠ। তো আসলাম, এখানে এসে আমরা কিছুক্ষণ বসবো, বসে একটুখানি ফাংশান দেখব, দেখে তারপরে যা যা কেনার যা যা খাওয়ার খেয়ে বাড়ি চলে যাব। আর বাবু তো এসেই মানে ও তো গান পাগল, এখানে এসেই বক্স টক্স দেখে মানে ও তো নাচা শুরু করে দিয়েছে। তো দেখো এই যে মাঝখানে এসে বসলাম, তো ও তো নাচছিল, যে মাইকটা বাজলেই ও নাচা শুরু করে দিয়েছিল। তারপরে ও বায়না করছে আইসক্রিম খাবে, তো ওকে আইসক্রিম পাঁপড় কিনে দিলাম, খেলো। খেয়ে কিছুক্ষণ বসলাম, বসে মানে দুটো তিনটে গান দেখে তারপরে আমরা যা যা খাওয়ার খেয়ে তারপরে বাড়ি চলে আসলাম। এই যে প্রথমে একজন শিল্পী উঠেছিল, প্রথমে ওনার গান কতগুলো শুনলাম, কিন্তু গানের মিউজিকটা আমি দিতে পারছি না কপিরাইটের জন্য, তো মিউজিকটা বাদ দিয়ে দিলাম। তো দুটো তিনটে গান শুনে বাড়ি চলে এসেছিলাম, অনেকটা রাত হয়ে যাচ্ছিলো তার জন্য। তো তারপরে ওই যে মেলায় যাবে কিন্তু খেলনা নেবে না তা কি হয়, ও এরোপ্লেন নেবে বায়না করছিল, যেহেতু আছে কিন্তু থাকলে কি হবে, ওকে আবার দিতে হবে নতুন, তো কিনে দিলাম। না দিলে তো ছাড়ছিলই না, বায়না করছিল। তারপরে একটুখানি ফুচকা খেলাম, ফুচকা খেয়ে তারপরে এই যে এখানে নাগরদোলনাগুলো আছে, ও উঠবে বলছিল, কিন্তু যে উঠিয়েছি ভয় পাচ্ছিল, তারপরে আর নামিয়ে নিয়েছি, উঠাইনি। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, দেখা হচ্ছে আবার আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে দেখো এই যে বাড়ি চলে এসেছি। গুড নাইট সকলকে, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।